ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসির মৃত্যু কি আসলেই দুর্ঘটনা না অন্য কিছু? আজ আমরা আলোচনা করব ইরান, israel আর ইউএসের জিওপলিটিক্স নিয়ে। Welcome back to Travelerglory. শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর সাথে বাজিয়ে দিন notification bell, so you don't miss any of our future adventure. চলুন শুরু করা যাক। আজারবাইজানের সাথে ইরানের সম্পর্ক বেশ শীতল, কারণ ইসরায়েলের সাথে আজারবাইজানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং অতীতে আজারবাইজানের মোসাদকে সহায়তা করার অনেক নজিরও দেখা গেছে। আবার আমেরিকার সিআইএ আর ইসরায়েলের মোসাদ হলো মুদ্রার এপিঠ আর ওপিঠ। দৃশ্যত এই তথ্যগুলো একেবারেই স্বাভাবিক এবং একই সাথে বেশ সাধারণও বটে। তবে চমক দেওয়ার মতো তথ্য হলো, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার দিন আজারবাইজানের রাজধানী বাকুতে কিন্তু আমেরিকার সামরিক বাহিনীর একটি বিমান অবতরণ করেছিল। ব্রিটিশ ম্যান্ডেট অনুযায়ী পূর্বের ঐতিহাসিক কেনান প্যালেস্টাইন অঞ্চলটিই প্যালেস্টাইন নামে অভিহিত ছিল, যা উনিশশো সতেরো সাল পর্যন্ত অটোমান দ্বারা শাসনাধীন ছিল। উল্লেখ্য, এখানে মুসলিম, খ্রিস্টান, ইহুদিরা দীর্ঘদিন একসাথে বসবাস করে চলেছিল এবং ধর্মবিচারে মুসলিমরাই ছিল সংখ্যাগরিষ্ঠ। আঠারোশো চল্লিশ সাল থেকে ইহুদিরা পৃথিবীব্যাপী এক হওয়ার চেষ্টা শুরু করে এবং তাদের সে চেষ্টা ইংল্যান্ড ও আয়ারল্যান্ডের বসবাসকারী ইহুদিদের নিয়ে একটি সংগঠন তৈরির মাধ্যমে শুরু হয়। আঠারোশো বিরাশি সালের হিসাব অনুযায়ী প্যালেস্টাইনে ইহুদি ছিল ওয়ান পার্সেন্ট, যা উনিশশো সতেরো সালে সাত পার্সেন্ট হয়ে দাঁড়ায়। প্রথম বিশ্বযুদ্ধের পর প্যালেস্টাইন সমগ্র অঞ্চলটি দুই ভাগে ভাগ হয়ে উপনিবেশ ব্রিটেনের হাতে চলে এলে তাতেই উনিশশো বিশ সালে ব্রিটেনে ইহুদিদের আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠানের বীজ বুনে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উনিশশো আটচল্লিশ সালে স্থানীয় ফিলিস্তিনিরা কোনো স্বাধীন দেশ না পেলেও ইহুদিরা israel নামে একটা স্বাধীন দেশ পেয়ে যায়। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায় বিভিন্ন সময়ে ব্রিটেনের এই ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা এবং আমেরিকার মদদে সে রাষ্ট্রকে সবসময় সাহায্য সহযোগিতা করার সমালোচনা বা নিন্দা করলেও কার্যত ইহুদিদের পুরো ফিলিস্তিন জুড়ে জবরদখল এবং তাতে বাধা প্রদানের জবাবে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা নিপীড়নের কোনো সুরাহা কেউ করতে পারেনি।
সঙ্গত কারণে আরব মুসলিমগণ বিভিন্ন সময়ে সংগঠিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ জড়ালেও কোনোটিতে জয়লাভ করতে পারেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার সাম্রাজ্যবাদের শিকার হয় মধ্যপ্রাচ্য এবং আফ্রিকা, যেখানে মধ্যপ্রাচ্যের দেশগুলোর একটিকে আরেকটির সাথে যুদ্ধে সাহায্য করার নামে আমেরিকা তার সামরিক সহযোগিতা অব্যাহত রাখে, যেন সাথে সাথে তেল, গ্যাস ও অর্থনৈতিক ধান্দা ব্যাপকভাবে চালাতে পারে। তবে উনিশশো আশি সালের দিকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ iran সম্ভবত এই বিষয়গুলো বুঝেই নিজেদের শক্তি বৃদ্ধিতে মনোযোগ দেয় এবং israel ফিলিস্তিন ইস্যুতে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে ছোট ছোট সামরিক গোষ্ঠী তৈরিতে আশেপাশের দেশের মুসলিম জনগোষ্ঠীকে আলাদা আলাদাভাবে সহযোগিতা করতে থাকে। পারমাণবিক অস্ত্র ইস্যুসহ বিভিন্ন ইস্যুতে গত দু দশক ধরে ইরানের সাথে আমেরিকা ও তার মিত্র ব্রিটেন সহ ইউরোপীয় দেশগুলোর সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকে। আবার উনিশশো নব্বই সালের উপসাগরীয় যুদ্ধে রাশিয়াকে বিভিন্ন খণ্ডে বিভক্ত করার মাধ্যমে আমেরিকার রাশিয়ার সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে চলতে থাকা ঠান্ডা কলহকে বা কোল্ড ওয়ারকে প্রকাশ্যে নিয়ে আসে। চীনের সাথে আমেরিকার তিন দশকের সম্পর্কেও বর্তমানে ফাটল ধরেছে, যেখানে বিশ্ব দেখতে পাচ্ছে চীন নিজেকে বড় শক্তিধর দেশ হিসেবে মেলে ধরার চেষ্টা করছে। এই রকম এক সময়ে রাশিয়া থেকে উপসাগরীয় যুদ্ধের ফলে আলাদা হয়ে যাওয়া ইউক্রেনকে রাশিয়া পুনরায় ফিরে পেতে আক্রমণ করে বসে, যা এখনও চলমান। আর এই ইউক্রেনকে আমেরিকার রাশিয়ার বিপক্ষে যুদ্ধে সব ধরনের সহযোগিতা করে চলেছে। এরই মধ্যে ইহুদিদের ফিলিস্তিনিদের প্রতি হত্যা নিপীড়নের বেড়ে গেলে হামাস, iran সমর্থিত ও সামরিক সহযোগিতাপ্রাপ্ত ফিলিস্তিনের স্বাধীনতাকামী সামরিক গোষ্ঠী ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে সামরিক আক্রমণ চালায়। আর এরই জেরে ইসরায়েলের হামাস নির্মূলে নিরীহ ফিলিস্তিনের উপর বর্বরোচিত হত্যাযজ্ঞ চলতে থাকে। আবার এই ইস্যুতে শুধু প্রতিবাদ না, iran সমর্থিত ও সামরিক মদতপুষ্ট সকল ইসলামী জিহাদি সামরিক গোষ্ঠী বিভিন্নভাবে হামলা চালাচ্ছে আমেরিকার সরাসরি সাহায্য পরিচালিত ইসরায়েলকে লক্ষ্য করে ও সাগরে চলাচলকারী আমেরিকান ও ইসরায়েলি জাহাজকে লক্ষ্য করে, যা মধ্যপ্রাচ্যে আমেরিকার দীর্ঘদিনের আধিপত্যকে বিশ্বের কাছে কিছুটা হলেও খর্ব করে চলেছে।
রাশিয়া এবং চীনের সাথে iran যখনই সহযোগী হয়ে উঠেছে তখনই আমেরিকা দারুণ বিচলিত হয়ে পড়ে, কারণ মধ্যপ্রাচ্যে তার ভাবমূর্তি নষ্ট হওয়ার পথে। ওদিকে আফ্রিকান দেশ নাইজারও আমেরিকার সৈন্য ফিরিয়ে দিচ্ছে। তাহলে কি আমেরিকার সাম্রাজ্যবাদের দিন ফুরিয়ে এসেছে? না, তা তো হতে পারে না। তাহলে উপায়? আগে তো মধ্যপ্রাচ্য সামলাও। iran তো তার আশেপাশের মুসলিম ভ্রাতৃত্বের সাথে ঐক্যমতে পৌঁছে যাচ্ছে, সাথে সাথে রাশিয়া ও চীনের সাথেও জোট বাঁধছে। এর পেছনে তাদের যে নীতি আছে আপাতত তা ভেঙে ফেলা যাবে না। তাহলে যারা এই নীতি বাস্তবায়ন করে চলেছে তাদেরকে সরিয়ে ফেলাই ইজি এবং মোক্ষম কাজ। অন্তত শোক কাটিয়ে নতুন নেতৃত্ব আসতে বেশ কিছুদিন সময়ের প্রয়োজন। ইরানের দীর্ঘদিনের চমৎকার নীতি আছে দেশকে পরিচালনা করা নিয়ে, কিন্তু সে সকল নীতি বাস্তবায়ন করে নিশ্চয়ই কোনো না কোনো মানুষের মাথা। সহজ কথায় বললে, সামনে আসা বিভিন্ন পরিস্থিতিতে অনেক ধরনের সাহসী ও সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণ করতে হয় নীতির সাথে সমন্বয় করেই। আর এক্ষেত্রে অত্যন্ত প্রজ্ঞা সম্পন্ন মাথা ছিলেন রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি ও তার পররাষ্ট্রমন্ত্রী। রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার দিন আমেরিকার সামরিক বাহিনীর বিমান আজারবাইজানের রাজধানী বাকুতে কি করছিল? রাইসির সামনে পিছনে থাকা হেলিকপ্টারের কিছুই হলো না দুর্ঘটনাতে, কেন? তাছাড়া মাঝখানে থাকা হেলিকপ্টার দুর্ঘটনায় পতিত হলেও অন্তত পিছনের হেলিকপ্টার তো তার দেখা পাওয়া উচিত। তাহলে কি দুয়ে দুয়ে চার মিলে যাবে? দেখা যাক আগামী সময়ে কি তথ্য পাওয়া যায়।
আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে করুন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। See you soon with next video.